আজকে হাওড়া থেকে বাড়ি ফেরার সময় ইচ্ছা হচ্ছিল লঞ্চে করে মা গঙ্গা নদীর এপার থেকে ওপারে যাই, তাই আজকে লঞ্চের টিকিটটা কেটে চলে গেলাম ভাই ফেরিঘাটে। এসে দেখি এখানে অনেক লোকই আসে, আর ভাবছিলাম যে এই লঞ্চটা আসে এই লঞ্চটা হয়তো আমরা যাবো, কিন্তু এই লঞ্চটা আমাদের জন্য না, আমাদের যে লঞ্চটা আছে সেটা একটু বেঁকে আসছিল, কেন কে জানে ভাই তা জানি না। তারপর তাই দেখে আমরা নিচের দিকে চলে গেলাম, কারণ এখান থেকে আমাদের সবাইকে লঞ্চে উঠতে হবে। আর আস্তে আস্তে দেখি লঞ্চটা আমাদের সামনেই চলে আসছে। আর তোমরা যাও এখন যাও চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওটা লাইক করে দাও, কারণ এখন আমরা লঞ্চের ভেতরে উঠবো। আর এই লঞ্চে উঠে আমি যা যা ভিউ দেখতে পাবো সেই সব ভিউ তোমাদের সবাইকে দেখাবো। আর এখন এই লঞ্চটা ছাড়ার টাইম হয়ে গেছে, কারণ কাকাই দড়ি খুলে ফেলেছে, দড়ি খুললেই ভাই লঞ্চ ছেড়ে দেয়। আর এখন লঞ্চ তো ছেড়ে দিয়েছে। তো চলো আমার সাথে তোমরাও একটু ভিউ দেখতে দেখতে চলো।